নিঃসন্দেহে পৃথিবীর সবচেয়ে ভালোবাসা আর সুখের ছবি ছোট্ট মুখের ইতিহাসে এই মুহূর্তগুলোর অনুভূতির বয়স ছিল মাত্র দশ বছর রাজনীতি অর্থনীতি ক্ষমতার লোক কিংবা পৃথিবীর জটিলতর সমীকরণ কোনটি দশ বছরের ছোট্ট রাসেলের অধিক ছিল না কিন্তু সেই রাসেলকেই শিকার হতে হল ইতিহাসের জঘন্যতম বর্গতা বন্ধুর সাথে ছুটে বেরিয়েছে দেশ বিদেশ নিজের মতো করে মুখুতে করে রাখত চারপাশ অবাক চোখে বিশ্বকে দেখত চোখে মুখে আনন্দের ঝমকা নিয়ে বাবার রাষ্ট্রপতি তাতে কি দুরন্ত রাসেল শৈশবের উদযাপনে সাইকেল চালিয়েই যেত স্কুলে আদর আবদারে কখনো রান্নাঘরে বসেই খেত ভাব পোশাক অভিযোগকে রাখত পড়ম যত্নে ছোট্ট রাসেলকে বন্ধু টানত প্রবল ভাবে টুঙ্গিপাড়ায় বেড়াতে যাওয়ার সময় সেই বন্ধুদের জন্য বায়না ধরত পোশাক কিনে নিয়ে যায় ভীষণ আদরে ছোট্ট মানুষ শেখ রাসেল বেঁচে থাকতে হয়তো বাংলাদেশকে দিতে পারত অপার সম্ভাবনা কিন্তু উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ভরে এক নিমিশে সব শেষ করে দেয় ঘাতকের বুলেট ঘাতকরা ঠান্ডা মাথায় হাসতে হাসতে পরিবারের সদস্যদের সাথে গুলি করে হত্যা করে রাসেলকে